পাদে পাদন্তি পাদে শান্তি, পাদ নাই যার পোড়া কপাল তার। বন্ধু ভেবে পাদ দিয়েছি মাইন্ড করেছো তাই না? মুস্কি করে একটু হাসো, পেঁচা মুখটা চাই না। নমস্কার দর্শক বন্ধু, আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন আজকের টপিক, আজকের বিষয়ের উপরে। আমরা জানি আপনারা প্রত্যেকেই এক্সাইটেড রয়েছেন আজকের এই আলোচনার জন্য। আমাদের আজকের আলোচনার বিষয় পাদ, আর এই বিষয়ে আমরা আমাদের মধ্যে আজকে পেয়েছি বিশিষ্ট পাদ বিশেষজ্ঞ মিসেস পাদিনী মুখার্জি এবং সেই সঙ্গে আমরা পেয়েছি পাদভূষণ পুরস্কারপ্রাপ্ত মিস্টার পাদেশ্বর রায়। আমরা কথা বলবো তাদের সঙ্গে, পাদ নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং নিজের দায়িত্বে হাসতে থাকুন। আমরা প্রথমে কথা বলে নেবো, আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট পাদ বিশেষজ্ঞ মিসেস পাদিনী মুখার্জি। পাদিনীদি, আপনার কাছে আমরা জানতে চাইবো পাদ কাকে বলে এবং পাদ সম্পর্কে বিস্তারিত যদি আলোচনা একটু করেন তাহলে আমাদের দর্শক বন্ধুরা এবং সেই সঙ্গে আমরা প্রত্যেকেই উপকৃত হই।
প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের সঞ্চালক পটলাদাকে এবং সেই সঙ্গে আমার প্রিয় দর্শক বন্ধু যারা এই মুহূর্তে এই অনুষ্ঠানটি দেখছেন। আমরা বিজ্ঞানসম্মতভাবে পাদের সংজ্ঞা এইভাবে দিতে পারি। পাকস্থলীতে লুকিয়ে থাকা দুষ্টু বায়ু যে বিশেষ প্রক্রিয়ায় বায়ুপথ হতে নির্গত হয় তাকে পাদ বলে। পাদ হচ্ছে মানব জাতির জন্য অত্যন্ত জরুরি একটি পন্থা।
অনেক ধন্যবাদ আপনাকে দিদি। এবারে আমরা একটু চলে যাব মিস্টার পাদেশ্বর রায়, আমাদের পাদভূষণ পুরস্কারপ্রাপ্ত মিস্টার পাদেশ্বর রায়। আমরা তার কাছ থেকে জেনে নেব তার মূল্যবান মতামত। প্রথমে ধন্যবাদ জানাই আমাদের বিশিষ্ট সঞ্চালক পটলাদাকে এবং সেই সঙ্গে আমার প্রিয় দর্শক বন্ধু যারা এই মুহূর্তে এই অনুষ্ঠানটি ধৈর্য ধরে দেখছেন এবং হাসছেন, হাসতে থাকুন আর আমাদের এই পাদ সম্পর্কে বিস্তারিত আলোচনা আপনারা শুনতে থাকুন। তো দেখুন, পাদ নিয়ে যদি আমরা বলতে চাই তাহলে আমাদের এই ভারতবর্ষে পাদের অনেক রকমের ভাগ রয়েছে। এই যেমন ধরুন ঠাসপাদ। ঠাসপাদ কি? যে পাদ মানুষের আবেগ নিয়ে খেলা করে সেটাই হচ্ছে ঠাসপাদ। এসব পাদগুলো সাধারণত হরেক রকমের মন মাতানো সুরের সাথে নিজের আগমন ঘটায়। শব্দ দূষণের অভিযোগ পাওয়া গেলেও এই পাদ বেশিরভাগ সময় মানুষকে বিনোদিত করে। অনেক ধন্যবাদ মিস্টার পাদেশ্বর রায়, আমাদের পাদভূষণ পুরস্কারপ্রাপ্ত মিস্টার পাদেশ্বর রায়। আমরা আরও আলোচনায় ফিরবো, তার আগে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটি কথা, আপনারা যদি আপনাদের এই বিষয়ে কোনো জানার আগ্রহ থাকে তাহলে আপনারা ফোনের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমাদের বিশিষ্ট পাদ বিশেষজ্ঞদের মতামত আপনারা সরাসরি পেতে পারেন।
পাদেশ্বরবাবু অবশ্যই ঠিক বলেছেন, আমাদের ভারতবর্ষে অনেক রকমের পাদ আছে। তো এই ব্যাপারে আমি বলতে পারি অত্যন্ত জনপ্রিয় একটি পাদ আছে যার নাম হলো ফুসপাদ।
হ্যাঁ দিদি, আপনি যদি এই ফুসপাদ নিয়ে আমাদের সঙ্গে একটু বিস্তারিত আলোচনা করেন।
হ্যাঁ, একদমই পটলাদা। ফুসপাদ হচ্ছে যে পাদ নিজেকে মুক্ত করার জন্য বায়ুপথের কাছাকাছি এসে আঁকুপাকু করে তাকে বলা হয় ফুসপাদ। তবে হ্যাঁ, আমার দীর্ঘ গবেষণা করতে গিয়ে আমি যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে এই ফুসপাদের কিন্তু একটি বিশেষ বৈশিষ্ট্য আছে। মানে এই পাদটি কিন্তু সবাই দিতে পারে না, মানে যারা জোরে পাদ দিতে লজ্জাবোধ করে তারা এই পাদটি দিয়ে থাকে। এই পাদ দেওয়ার ব্যাপারে কিন্তু মেয়েরা ওস্তাদ, কারণ আমি একজন মেয়ে হয়েই বলছি, মেয়েরা কিন্তু জোরে পাদ দিতে লজ্জা পায়, তারা কিন্তু এই ফুসপাদ বেশিরভাগ সময় মেয়েরা ফুসপাদ দেয়।
হ্যালো, আমি পাদ টিভি থেকে সঞ্চালক পটলাদা বলছি। হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ শফিকবাবু বলেন, আপনার কি প্রশ্ন আছে?
আমি পল্লীগ্রাম টিভি থেকে শফিক বলছি।
হ্যাঁ হ্যাঁ শফিকবাবু বলেন। প্রথমেই নমস্কার জানাই আমাদের পাদেশ্বর রায় এবং পাদিনী মুখার্জিকে। তিনাদের কাছে আমার প্রশ্ন, গুরুম পাদ এবং ককটেল পাদ এই দুটো পাদ সম্পর্কে যদি আপনারা একটু আলোচনা করেন তাহলে কিন্তু আমি ভীষণভাবে উপকৃত হই। অনেক ধন্যবাদ শফিকবাবু, আপনি শুনতে থাকুন আমাদের আলোচনা, আপনি অবশ্যই আপনার উত্তর পেয়ে যাবেন। এবারে আমরা আলোচনায় ফিরবো। তো আমাদের দর্শক বন্ধুদের যে প্রশ্ন ছিল যে গুরুম পাদ এবং ককটেল পাদ কি, এটা নিয়ে আমরা জেনে নেব। আজকে আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট পাদ বিশেষজ্ঞ মিসেস পাদিনী মুখার্জি। পাদিনীদি, আপনি যদি এই সম্পর্কে কিছু বলেন।
একদমই পটলাদা, প্রথমেই আমি দর্শক বন্ধুর পক্ষ থেকে যে প্রশ্ন এসেছিল গুরুমপাদ, তো এই গুরুমপাদ নিয়ে দু এক কথা বলবো। যে পাদ বন্দুকের গুলির মতো আওয়াজ করিয়া বাহির হয় তাহাকে গুরুমপাদ বলে। এই পাদটির কিন্তু একটি বিশেষ বৈশিষ্ট্য আছে। আসলে এই পাদ নিয়ে গবেষণা করতে গিয়ে আমার যে অভিজ্ঞতা হয়েছে তাতে আমি দেখেছি যে এই পাদটি সাধারণত মোটা লোকেরা দিয়ে থাকেন।
একদমই ঠিকই বলেছেন দিদি, এই পাতটি নিয়ে আমারও একটু জানার আগ্রহ ছিল। সত্যি ভীষণ ভালো লাগছে আপনার এই গুরুত্বপূর্ণ মতামত। তো এবারে আমরা চলে যাব, আমাদের মধ্যে রয়েছেন পাদেশ্বর রায়। পাদেশ্বর বাবু, আপনি যদি ককটেল পাত সম্পর্কে কিছু বলেন। এই ককটেল পাত নিয়ে যদি বলতে হয় তাহলে দেখবেন এই পাতটি কিন্তু সবসময় আপনি শুনতে পাবেন না। এর আওয়াজ শুনে মনে হবে যেন কোথাও হরতাল হয়েছে, কিন্তু পাশের বাড়ির বুড়ো চাচা এই মাত্র যাহা রিলিজ করিলেন তাহাই হলো ককটেল পাদ। তবে যদি একটু সময় পাই তাহলে আমি আরেকটি বিশেষ পাদ নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে আমার এই পাদভূষণ পুরস্কার পাওয়ার জন্য এই পাদটি কিন্তু আমাকে ভীষণভাবে সাহায্য করেছিল। এটা হচ্ছে ঝোল পাদ। আসলে ঝোল পাদ হচ্ছে পাদ এবং জলীয় বাষ্পের মিশ্রণে তৈরি হয়। পেটের অবস্থা যদি বেশি খারাপ হয় তাহলে এই পাদের উৎপত্তি হয়। এই পাদকে কেউ কেউ আবার ভয় পাদও বলে থাকে, কেননা এই পাদটি সংঘটিত হলে কাপড় চোপড় নষ্ট হওয়ার ভয় থাকে। অনেক ধন্যবাদ বা পাদেশ্বর রায়। তো আমি আমার একটা বিশেষ পাদ নিয়ে একটু জানার আছে, আমি চলে যাবো আমাদের পাদিনী মুখার্জিদির কাছে। পাদিনীদি, আপনি যদি একটু বিস্তারিত বলেন এই বাঁশুড়িয়া পাদ সম্পর্কে যদি একটু আলোচনা করেন।
একদমই আপনি দারুণ প্রশ্ন করেছেন, আমি আর বসে থাকতে পারলাম না আপনার এই কথা শুনে। তো বাঁশুড়িয়া পাদ নিয়ে অবশ্যই বলবো। এটা হচ্ছে সাধারণত শীতকালে মূলো খাওয়ার পর ইহা আরাম করিবার সময় বাঁশির সুরে সময় লইয়া নির্গত হইতে থাকে। কেহ কেহ ইহাকে রাগ পাদেন্দ্র বলিয়া ভুল করে থাকেন।
সত্যি আমাদের আজকের প্রোগ্রাম জমে উঠেছে, হাসতে হাসতে আমাদের পেটে খিল লেগে যাচ্ছে, তবু কিন্তু আমরা এখনো পর্যন্ত ভিডিওটা স্কিপ করিনি। এই মুহূর্তে আমাদের টিআরপি সর্বোচ্চ লেভেলে পৌঁছে গেছে। Thank you দর্শক বন্ধু, আপনারা শুনতে থাকুন আমাদের অনুষ্ঠান।
আমরা এই মুহূর্তে অনুষ্ঠানের একদম শেষ লগ্নে এসে পৌঁছেছি। আমরা এই যে সমস্ত পাদ নিয়ে আলোচনা করলাম, বাস্তবে পাদের কোনো অস্তিত্ব নেই, ঘ্রাণ শুকে এদের অস্তিত্ব অনুভব করা যায়। এই ধরনের পাদগুলো সাধারণত পরিবেশ দূষণ করে থাকে। মানব জীবনে পাদের গুরুত্ব অপরিসীম। পাদ দিতে না পারলে মানুষের পেটে মিথেন গ্যাস জমে যেত, আর মানুষ তখন মধ্যাকর্ষণ শক্তিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মহাশূন্যে উড়ে যেত। আসুন আমরা পাদকে জাতীয় বায়ু দিবস হিসাবে ঘোষণা করি। পুরনো বছরের সব খারাপ স্মৃতিগুলো পাদের মাধ্যমে বেরিয়ে যাক। আসুন আমরা সবাই সবাই ভেদাভেদ ভুলে গিয়ে শুরু করি পাদাপাদি, পাদাপাদি, পাদাপাদি।